আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম, আশা করি সকলের কাছে ভালো লাগবে। আজকে আপনাদের দেখাবো কিভাবে ধান চাষ করে, বলক ধান কিভাবে চাষ করে একজন মানুষ আসলে এই শীতকালীন সিজনে। দেখেন, শীতকালীন সিজনে বৃষ্টি হয় না, শীতকালীন সিজনে কোনো বৃষ্টি হয় না। এই জন্য করতে হয় কি, মিশিং দিয়ে পানি সেচে, মানে ছোটো পাওয়ার পাম্প মিশিং দিয়ে পানি সেচে জমিতে দিয়ে তারপরে মিশিংয়ের সাহায্যে জমি চাষ করিয়ে বীজ লাগাইতে হয়। কি পরিশ্রম করতেছে দেখেন এই লোকটা, এই লোকটা খালি গায়ে, দেখেন এই রৌদ্র, আমি যে সময় ভিডিওটা করতেছি আসলে প্রচুর পরিমাণ রৌদ্র, খালি গায়ে তারপরে ধান চাষগুলো করতেছে, ধান লাগাইতে আছে। আসলে এই ধানটা লাগায় এই সিজনে লাগায়। আসলে যারা অন্য অন্য সবজি দেয়, যে ধরেন আলু চাষ করে, কাঁচামরিচ চাষ করে, বাদাম চাষ করে, তরমুজ চাষ করে, আরও অনেক রকমের চাষ করতে থাকে, অনেক রকমের ফল ফলাদিও আসলে চাষ করে, কাঁচা তরকারিও চাষ করে থাকে। যে যেভাবে লাভবান হইতে পারে এই চেষ্টা করে, যে যেভাবে কাজ করে থাকতে পারে। আসলে সে অন্য কিছু না দিয়া সে ধান চাষ করার সিদ্ধান্ত নিয়েছে। সে ধান চাষ করে কিছুটা লাভবান হওয়ার আশায় আসলে ধান চাষ করে থাকে। আসলে সে প্রতি বছরই দেয়, কম বেশি দেয়, কোনো বছর কম দেয়, কোনো বছর বেশি দেয়। আসলে দেখেন, একটা কথা চিন্তা করেন, এত রৌদ্রের ভিতরে একটা লোক কিছুটা লাভের জন্য, তার পরিবারের সুখের জন্য, তার পরিবারে দেখেন যে যে আছে, ছেলে সন্তান বা বাবা মা বউ যা আছে, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য পরিশ্রম করতেছে। আসলে পরিশ্রম হয়েছে সফলতার মূল চাবিকাঠি। সব আপনি যদি পরিশ্রম না করেন, আপনি যদি আমার ভিডিওটা হয়তো বা আপনারা দেখবেন, হয়তো বা দেখবেন না, এই পরিশ্রম যদি না করেন একটা মানুষ কোনো দিন সফল হইতে পারে না। এই কথাটা মনে রাখবেন। একটা মানুষ যত পরিশ্রম করবেন সে তত পরিণত হবে, যত পরিশ্রম করবে সে অনেক কিছু শিখবে। আর এই মানুষটাও দেখেন পরিশ্রম করে তার সংসারে, তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য পরিশ্রম করেই যাইতেছে। দেখেন এই বিলেই, মানে আমি যে জায়গাটায় ভিডিও করতেছি এই বিলেই সে ধান চাষ করতেছে, পাশে আলু চাষ করছে, তারপরে আছে বাদাম চাষ করছে, মরিচ গাছ চাষ করছে। আসলে সবাই কিন্তু লাভের আশায়, আল্লাহর কাছে বলে যে কিছু লাভের আশায় আসলে কাজ করে থাকে, লাভের আশায় পরিশ্রম করে থাকে। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগবে। একজন মানুষ কি পরিশ্রম করে তার ফ্যামিলির জন্য, একজন মানুষ পরিশ্রম করে সফলতা হয়, একজন মানুষ কিভাবে পরিশ্রম করে সফল হয়ে যায়, আসলে প্রত্যেকটা মানুষের জানা দরকার, প্রত্যেকটা মানুষের পরিশ্রম করা দরকার। বাসায় বসে বসে আসলে পরিশ্রম না করলে আপনার কাছে সফলতা এমনি ধরা দেবে না। এটা সফলতা আপনার সফলতার কাছে আপনার যেতে হবে। সফলতা হইতে হইলে আপনার সফলতার কাছে যেতে হবে, পরিশ্রম করতে হবে ভাই। এই লোকটা পার গাম মাথায় ফেলে, মাথার কাম পায়ে ফেলে, তারপরে কিন্তু সে পরিশ্রম করে যেতেছে। কারণ তার ফ্যামিলিকে ভালো রাখতে হবে, তার ছেলে সন্তানকে ভালো রাখতে হবে, তার বাবা মাকে ভালো রাখতে হবে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।